ইসরায়েলের গ্রামগুলো এত সুন্দর কেন হয়? সেখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে, তারা কি খায়, তাদের গলি ও ঘরগুলো কেমন হয়, কোন পশুটি সবচেয়ে বেশি পালন করা হয় এবং ইসরায়েলের মেয়েরা কেন বিদেশি পুরুষদের সঙ্গে থাকতে পছন্দ করে, এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইসরায়েলের ৮০% বেশি জমি অনুর্বর ও পাথুরে। এই দেশে বিশ্বের মধ্যে সবচেয়ে কম বৃষ্টি হয়। এত প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও ইসরায়েল কৃষিক্ষেত্রে বিশ্বে এক নম্বর দেশ হিসেবে পরিচিত। আজ আমরা আপনাদের জানাবো ইসরায়েলের আধুনিক কৃষি প্রযুক্তি modern agricultural technology সম্পর্কে এবং কিভাবে ভারতের কৃষকরা এই প্রযুক্তি ব্যবহার করে লাভবান হচ্ছেন। ইসরায়েল তাদের কৃষিজ সমস্যা সমাধানের জন্য প্রথমে দেশে কৃষি গবেষণা কেন্দ্র স্থাপন করে, যেখানে আধুনিক কৃষি ও পশুপালনের শিক্ষা দেওয়া হয়। এখানে বিজ্ঞানীরা দিনরাত গবেষণায় ব্যস্ত থাকেন কিভাবে উৎপাদন বাড়ানো যায়, কিভাবে কম খরচে কম জমিতে বেশি এবং উন্নত মানের ফসল উৎপাদন করা যায়। উদাহরণস্বরূপ, কিভাবে ভালো মানের বীজ তৈরি করা যায়, কিভাবে পানির সঠিক ব্যবহার করা যায়, অর্থাৎ কম পানি দিয়ে ভালো ফসল ফলানো যায়। ফসলে নজরদারি করার জন্য এখানে ড্রোন, ক্যামেরা এবং স্যাটেলাইট ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়। তাদের ক্ষেতগুলোতে হাইটেক প্রযুক্তি ব্যবহার করা হয়, যা নিশ্চিত করে কখন ফসলের পানি দরকার, কতটা দরকার এবং তারপর অটোমেটিক স্প্রিংকলার সিস্টেমের মাধ্যমে সেই পরিমাণ পানি সরবরাহ করা হয়। এই পুরো কাজটি আধুনিক যন্ত্রের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে হয়ে যায়। ভারতের মতো কৃষকদের রাতে জেগে থাকতে হয় না বা খেতে পানি দেওয়ার জন্য কষ্ট করতে হয় না। ইসরায়েলে অধিকাংশ ক্ষেত ছোট সাইজের হয়, কারণ এখানকার জমি পাথুরে ও পাহাড়ি। এখানে চাষাবাদ করা খুব কঠিন এবং চ্যালেঞ্জিং কাজ। ইসরায়েলের মানুষ কঠোর পরিশ্রম করে এই জমিতে চাষাবাদ শুরু করে এবং জমিকে উপযুক্ত করে তোলে। এজন্য যদিও ক্ষেতগুলো ছোট আকারের, তবুও আধুনিক প্রযুক্তির সাহায্যে সেখানে প্রচুর ফসল উৎপন্ন হয়। এই ক্ষেতগুলোকে আর্টিফিশিয়াল ফার্ম বা গ্রিন হাউস ফার্মিং বলা হয়। ইসরায়েলের গ্রিন হাউসগুলো খুবই আধুনিক। এখানে গ্রীষ্ম বা শীত যে কোনো আবহাওয়ার ফসল উৎপাদন করা যায়, কারণ এখানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া এখানে সেচ ব্যবস্থা অত্যন্ত উন্নত, যেমন deep irrigation system, advance sprinkler system. Deep irrigation system বিশেষভাবে জনপ্রিয়। এতে ক্ষেতে পাইপ বসানো হয় যাতে ছোট ছোট ছিদ্র থাকে, যেগুলো এমনভাবে স্থাপন করা হয় যাতে গাছের শিকড়ে সরাসরি ধীরে ধীরে পানি পড়ে। এতে পানির অপচয় হয় না এবং গাছ ঠিকমতো পানি পায়। ইসরায়েল পশুপালন ক্ষেত্রেও অনেক উন্নতি করেছে। এখানকার ডেইরি ফার্মিং প্রযুক্তি বিশ্বজুড়ে বিখ্যাত। এখানকার গরু গড়ে দিনে ৬০ লিটার দুধ দেয়। একটি ডেইরি ফার্মে ১০০ থেকে ১০০০ গরু থাকা সাধারণ ব্যাপার। ডেইরি ফার্মের সব কাজ অটোমেটিক মেশিনে করা হয়। গরুকে খাওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, দুধ দোয়ানো ইত্যাদি। ইসরায়েল প্রতিদিন কৃষিক্ষেত্রে নতুন আবিষ্কার করে, যার ফলে তাদের একটি বিশেষ পরিচয় তৈরি হয়েছে। ইসরায়েল একটি ছোট দেশ হলেও তাদের ফল, সবজি, মশলা বিশ্বের প্রায় প্রতিটি দেশে রপ্তানি হয়। এর বড় কারণ হল উচ্চমানের পণ্য। ইসরায়েলে খাদ্যদ্রব্যে কোনো ভেজাল থাকে না, সেটা খেতে হোক বা ফ্যাক্টরিতে, সর্বত্র গুণমানের প্রতি গুরুত্ব দেওয়া হয়। খাদ্যদ্রব্য ছাড়াও ইসরায়েল কৃষিভিত্তিক প্রযুক্তি ও যন্ত্রপাতি বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে। তো বন্ধুরা, আপনাদের কি শহরে থাকতে ভালো লাগে না গ্রামে থাকতে ভালো লাগে, কোনটা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।